বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। জার্সির স্পন্সর বিশ্ব জাকের এন্টারপ্রাইজ, যার প্রোপাইটর মোহাম্মদ শাহিদুল ইসলাম। আজকের দশজন গুণী প্লেয়ারকে নিয়ে বিএম ক্যারাম মিডিয়া যে টুর্নামেন্টটি ঢেলে সাজিয়েছেন, দশজন গুণী প্লেয়ার দশ জনের মুখোমুখি খেলা করবেন। আমরা স্বতঃস্ফূর্তভাবে খেলাটি উপভোগ করছি। এর আগে এস কে সুজন বনাম মোহাম্মদ জনি কুষ্টিয়া খেলাটি অনুষ্ঠিত হয়েছে, উইনার হয়েছেন মোহাম্মদ জনি। এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, দুজনই আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, বিএম মিডিয়ার কর্ণধার মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীর মুখোমুখি হবেন মোহাম্মদ জনি। আমি মোহাম্মদ আরিফ ব্যাপারীকে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী, এখন আসছেন মোহাম্মদ জনি।
চলছে সিরিয়াল।
আসসালামু আলাইকুম।
দুজনই আমাদের কুষ্টিয়া জেলার কৃতি সন্তান,
ভাই।
দুজনই ভালো খেলে, ভালো খেলা উপহার দেয়। আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব খেলার পর্বে। খেলার শুরুতেই থাকে টস। আমাদের মাঝে উপস্থিত আছেন সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত জনাব মোহাম্মদ হেমায়েত মোল্লা, আমাদের বড় ভাই, সেও একজন প্লেয়ার, সেও খেলছেন। যেহেতু ভাই উপস্থিত আছেন, আমি ভাইকে স্ট্রাইকটি দিচ্ছি দুজন প্লেয়ারের যে কোনো একজনকে প্রথমে টস করতে দেওয়ার জন্য। ধন্যবাদ মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইকে, প্রথমেই স্ট্রাইক দিয়েছেন টস করার জন্যে মোহাম্মদ জনি কুষ্টিয়া। দুর্দান্ত এবং দারুণ
একবার তো জিততেই হবে, চারবারই হারছি।
টসে উইনার হলেন মোহাম্মদ জনি।
আসতেছে, আমি এখনো
আচ্ছা, আমি একটা কথা বলি, হ্যাঁ, যেমন ধরেন সুজন এই সাইড থেকে খেলতে চাচ্ছিল, ঠিক আছে, এটা কিন্তু লক্ষ্য রাখেন যে সুজন যে টসে জিতছে ও কিন্তু চাইলে ওই সাইড নিতে পারে, এই অপশনটা রাখলে মনে হয় ভালো হয়।
না, টসে জিতলে আপনি ঘুরতে পারবেন, আপনি ঘুরবেন?
হ্যাঁ অবশ্যই ঘুরবো আমি, আসেন।
আসেন।
তাই হয় নাকি এক সাইড দিকে এত
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই।
কিন্তু আপনার খেলাটা আমি,
এটা জিতার উপরে ডিপেন্ড করবে।
খেলা দেখতে ভালো লাগবে না,
আরে ও, আমি যেটা বলি সেটা শুনুন।
টসে যে জিতবে সে
হ্যাঁ
সাইড করতে পারেন।
হিট বিট সে পাবে।
সাইড জিততে পারে, হ্যাঁ সেটা হওয়া উচিত আমার মনে হয়।
আচ্ছা হলো হলো।
যেমন সুজন জিতেও ধরেন পাইলো না, এটা ওর খারাপ লাগতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে খারাপ লাগবে খেলা
দেখ দেখতে খারাপ লাগার কথা।
আচ্ছা লেন, আপনি লেন।
আমি দিতে দিতে চাচ্ছিলাম কিন্তু আসলে
আমি তো ভালো খেলবো, কিন্তু জিতে গেছি।
জিতু।
জিতলাম তো।
শুরুতেই কিন্তু একটি দুর্বল হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জনির হাত থেকে। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাতে।
গেছে গেছে, সাবাস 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 সাবাস
ভাই, আমার একটা জরিমানা হবে। হ্যাঁ, একটু লড়ে গেছে।
হুম, গুড।
সাবাস সাবাস।
আমি দেখছি
পরে পরে খেলা শেষ হয়ে
সততা পুরস্কার, সততা পুরস্কার।
সততা পুরস্কার পাওয়া উচিত।
আমার পক্ষ থেকে একটা হাফ লিটার কোক দিলাম।
জোরে বলো।
সততা পুরস্কার,
সততার পুরস্কার হিসেবে স্পন্সর হয়েছেন মোহাম্মদ সোহাগ আরিফ ব্যাপারীকে একটি হাফ লিটার মজো বা কোক যে কোনো একটি দিবে।
হাফ লিটার কোক খাওয়া দেন।
রেড কাভার আরিফ ব্যাপারী ভালো খেলেছিলেন কিন্তু গুটি সহায় হলেন না, আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ জনি।
ফাইন তুললেন না?
আগের ফাইনটা এই
আপনি একটা চা খান ভাই, আপনি একটা চা খান।
ফাইনও ফাইন।
অনেক সুন্দরভাবে খেলে চলেছেন এই মোহাম্মদ জনি এবং মোহাম্মদ আরিফ ব্যাপারী। ভালো খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যাড লাক, আবার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ জনির হাতে।
সেই সময়
জোরে বলেন।
একটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ জনি।
এ
অসাধারণ অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারী শূন্য, মোহাম্মদ জনি এক।
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী, কাভারের অপেক্ষায়।
হ্যাঁ, Red cover.
Red cover Arif Bepari,
আরে মার, আসলে
এবং সেই সাথে তেরোটি পয়েন্ট পেয়ে গেল।
সাবাস সাবাস সাবাস।
আবারও কিন্তু একটি দুর্বল হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জনির হাত থেকে। মোহাম্মদ জনির সংগ্রহ এক, অপর প্রান্তে আরিফ ব্যাপারী তেরো।
সবার সাথে হিট ভালো হয়েছে, লাগছে না।
বিশ্ব জাকের এন্টারপ্রাইজের সৌজন্যে জার্সির স্পন্সর করেছেন মোহাম্মদ সাইদুল ইসলাম। পুকুর ভরাট খনন, রাস্তা বেড়িবাঁধ নির্মাণে যে সকল যন্ত্রাংশ ভাড়ায় দিয়ে থাকে বিশ্ব জাকের এন্টারপ্রাইজ। যোগাযোগের ঠিকানা Adabaria, Daulatpur, Kushtia. Mobile number zero one seven one eight eight four double five seven zero.
মার মার আসলে আরে সুন্দর মার, হেভি মার, মার একদম
এটা উঠে গেছে।
দিলেই ভালো, দিলেই ভালো, প্রতিটা মারি।
মায়েরই ভালো আসলে। Red cover,
Red cover Arif Bepari.
ওরে সুন্দর, সাবাস ডাকাত, হেভি না। ওরে মায়ের, সাবাস সাবাস সাবাস।
এবং সেই সাথে চোদ্দটি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী।
চোদ্দ।
অসাধারণ অসাধারণ হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারী সাতাশ, অপর প্রান্তে মোহাম্মদ জনি এক। আবারও রেড কাভার আরিফ ব্যাপারী।
কিসের জন্য তালি দিলেন? বসানোর জন্য?
গুটি যাবে পকেটে এটা বইছি।
হ্যাঁ, এমনি গেম হবে, এখানে আর কি করার আছে?
রেফারি খেলা দেখে রেফারিও চুপ হয়ে গেছে, কি খেলা দেখাচ্ছে।
কিছু করার নাই, সব হিট খাওয়া।
সাতাশ আবার দিতে চাইছি,
হ্যাঁ,
পারফেক্ট মার।
অনেক সুন্দর এবং ধৈর্য সহকারে খেলে চলেছেন মোহাম্মদ জনি।
সুন্দর গেম খেলেছে।
এ
আরে
সে কিন্তু গেম চেক করতে এখনো রয়েছে। দেখা যাক আরিফ ব্যাপারী একটা গুটি ফেলতে পারলে কিন্তু, এবং সেই সাথে চারটি পয়েন্ট নিয়ে উইনার হয়ে গেলেন আরিফ ব্যাপারী।
ও মারলে এই দেখেন চলে যায়, দেখছেন?
যাই তো গুটি।